বিএনপির এক ইশরাকের সঙ্গেই তো পারেন না, আর সারা দেশে বিএনপি মাঠের মধ্যে খবর আছে
বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করেন, তার মধ্যে আপনি গুরুত্বপূর্ণ একজন। আপনার কাছ থেকে জানতে চাই আপনার ব্যাখ্যা, বিশ্লেষণ।
না। আপনাদের আসলে এই অনুষ্ঠানের নামকরণ যথার্থ। আসলে দৃষ্টি এখন লন্ডনে, গত কয়েকদিন ধরেই, গত দু তিন দিন ধরে আমাদের সকলের দৃষ্টি লন্ডনে। এবং গত দু তিন দিন আমি যতটুকু দেখেছি বিভিন্ন ঘটনা, ডক্টর ইউনূস বিভিন্ন জনের সঙ্গে বৈঠক করেছেন, বৈঠক করবেন, বিভিন্ন ঘটনা, এগুলো সবগুলো আমার জন্য ছিল হতাশাব্যঞ্জক। কারণ উনি মানে যা করেছেন করেছেন, বাট আমার কাছে মনে হয়েছে যে আমরা ওনার কাছ থেকে আরো অনেক কিছু প্রত্যাশা করেছিলাম। এখন শেষ দিবস হলো ওনার কালকে, উনি বোধহয় কালকে চলে আসবেন, চার দিনের সফর ছিল ওনার। তো তারেক রহমানের সঙ্গে যে বৈঠকটা, এই বৈঠকটা কি হয় এর উপর আসলে অনেক কিছু নির্ভর করছে। কিন্তু আমাদের দেশে গণতন্ত্রের কি আগামীতে চেহারাটা কেমন হবে, দেখুন যে যাই বলো অনেক কিছু বলা বলি হচ্ছে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদের কি দায়িত্ব, তারা কি করবে কি না করবে, এগুলো অনেক আলোচনা হচ্ছে, অনেক তাত্ত্বিক কথাবার্তা হচ্ছে। কিন্তু আমি যেটুকু বুঝি, সাধারণ মানুষ কিন্তু চায় যে এরা একটা ভালো নির্বাচন দেবে, এবং সেই নির্বাচনটাতে সমস্ত মানে মা সাধারণ ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবে।
ভালো নির্বাচন,
প্রত্যেকটা ভোটার তাদের জন্য মানে আপনার ভোট দেওয়ার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প তাদের সামনে থাকবে। যে মনে করো যদি একজন মাত্র প্রার্থী থাকে তাহলে আমি ভোট দিয়ে আরাম পাবো না, আমি অনেক প্রার্থী চাই, আমার পছন্দের প্রার্থীর দাম সেখানে থাকবে, এগুলো আমরা সবাই চাই। তো এর মধ্যে সব যে আমরা পাবো পাবো না অনেক সময়, কিন্তু ম্যাক্সিমাম যাতে পাওয়া যায়, যাতে নাকি আমাদের ম্যাক্সিমাম সংখ্যক যাতে প্রত্যাশা পূরণ হয়। এখন এগুলোর মধ্যে সবচেয়ে বড় যে সমস্যাটা এখন দেখা দিয়েছিল সেটা হলো নির্বাচনের তারিখ।
তারিখ
নির্বাচনটা কবে হবে, এটা কি ডিসেম্বরে হবে নাকি ডিসেম্বরের আগে হবে নাকি জুনে হবে না কবে হবে, এটা নিয়ে একটা বিতর্ক ছিল।
না পরে হবে,
এবং এই বিতর্কটা নিয়ে বিএনপি অনেকদিন ধরে দাবি করছিল এই প্রধান উপদেষ্টার কাছে অথবা গভর্নমেন্টের কাছে যে আপনারা একটা রোডম্যাপ ঘোষণা করেন।
রোডম্যাপ।
সেই ঈদের আগের দিন রাতে প্রধান উপদেষ্টা একটা রোডম্যাপ ঘোষণা করলেন। রোডম্যাপ ঠিক না, একটা সম্ভাব্য সময় ঘোষণা করলেন। এবং যে সময়টা ঘোষণা করলেন, আমার ধারণা এটা দেখে এদেশের ম্যাক্সিমাম রাজনৈতিক দল, মানে সিংহভাগ রাজনৈতিক দল এবং সেই রাজনৈতিক দলগুলোর সমর্থক কর্মী, এমনকি সাধারণ মানুষ, আমি নিজেও একজন সাধারণ মানুষ হিসেবে আমি নিজেও আসলে হতাশ হয়েছি। হতাশ হয়েছি এই কারণে আমার কেন যেন মনে হলো প্রধান উপদেষ্টা একটা বিতর্ককে, একটা বিরোধকে যেন ইনভাইট করছেন। কারণ ওনার সঙ্গে তার কয়েকদিন আগেই ওনার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলগুলো মিলিত হয়েছিল, আমার জানা মতো প্রায় আঠাশ উনত্রিশটা দল মিলিত হয়েছিল। তার মধ্যে পঁচিশটা দলই তাকে বলে এসেছিলেন যে আমরা নির্বাচন ডিসেম্বরে অথবা ডিসেম্বরের আগে চাই।
যত দ্রুত নির্বাচন হবে আমি মনে করি দেশ তত দ্রুত গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করবে। এটা জানার পর, এই তথ্য উনি পাওয়ার পর উনি কোন বিবেচনায় এপ্রিলের প্রথমার্ধে ঘোষণা করলেন ডেটটা, এটা আমার কাছে এখন পর্যন্ত বোধগম্য না। বোধগম্য হতে পারতো উনি যদি এপ্রিলের প্রথমার্ধে কথা বলে যদি উনি একটু লজিক দিতেন যে কেন এপ্রিল, কেন ডিসেম্বর নয়, অথবা কেন ডিসেম্বরের আগে নয়, উনি যে একটু যুক্তি দিতেন তাহলে সেটা আমরা বুঝতে পারতাম। এই যুক্তি উনি দেননি। আপনারা যদি মনে করতে চান তো মনে করতে পারবেন যে একদম শুরুর দিকে উনি কিন্তু বারবার বলেছেন যে আপনারা যদি কম সংস্কার চান তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, যদি বেশি সংস্কার চান তাহলে জুনে, জুনের আগের মধ্যে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
তাহলে জুনের
আপনি কি বলতে পারবেন যে বাংলাদেশের কোনো একটা রাজনৈতিক দল বলেছে যে আমরা অনেক বেশি সংস্কার চাই? কেউ বলেনি, কেউ বলেনি আমরা বেশি সংস্কার চাই। যদি কেউ না বলে থাকে তাহলে ডেটটা ডিসেম্বর থেকে শিফট হয়ে এপ্রিলে যাবে কেন? তাহলে কি ওনার ইচ্ছা অনুযায়ী হবে? উনি যা ভাববেন সেটাই হবে? যখন ম্যাক্সিমাম মানুষের, সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে অগ্রাহ্য করে আপনি আপনার নিজের ইচ্ছা চালিয়ে যেতে চান, এই যে মানসিকতা, এই যে চিন্তা ভাবনা, এটাকে কিন্তু স্বৈরাচারী চিন্তা ভাবনা বলা হয়ে থাকে। আপনি তো সবার কথা শুনতে হবে, আপনি তো সবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। বিচ্ছিন্ন হয়ে যে আপনি এখন যখন আপনি দেখছেন যে এটা বেকায়দা হয়ে গেছে, এখন এই বেকায়দা থেকে বাঁচার জন্য আপনি এখন ইংল্যান্ডে গেছেন, যাই নিয়ে তারেক রহমানের সঙ্গে মিটিং করতেছেন। দেখেন, আমি একটা কথা বলি, তারেক রহমানের সঙ্গে উনি মিটিং করবেন, আমি কিন্তু তারেক রহমানকে মনে করি যে এই যে মিটিংটা, এটা তারেক রহমান এখন প্রমাণ, এখন আমরা আপনার তারেক রহমানের দিকে তাকিয়ে আছি যে উনি কি করেন। উনি কিন্তু কেবল বিএনপির প্রতিনিধি না, উনি কেবল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসাবে ওনার যোগ্যতা, ওনার দক্ষতা উনি এরই মধ্যে প্রমাণ করেছেন।
জি,
দীর্ঘ সতেরোটা বছর ধরে দেশের বাইরে থেকে দলটাকে ঐক্যবদ্ধ রাখতে পেরেছেন। এটার পর আর নতুন করে প্রমাণ করার কিছু নেই। এখন আমরা প্রমাণ করতে চাই যে এদেশের জননেতা হিসাবে উনি কতটুকু পরিপক্ক হয়েছেন, এটা আমি দেখতে চাই। কারণ আমার কথা হলো কি, এই এখন কি হবে, নির্বাচনের ডেট ডেট আলোচনা হবে ডক্টর ইউনূসের সঙ্গে। নির্বাচন কবে হবে, ডিসেম্বর নাকি ডিসেম্বরের আগে নাকি এপ্রিলে নাকি এপ্রিলের পরে,
বা ডিসেম্বর টু এপ্রিলের মাঝামাঝি।
যে কোনো সময় হবে, কি হবে ঘটনাটা, এটা আমরা দেখতে চাই। কারণ আমি মনে করি, দেখুন, ডক্টর ইউনূস যদি নির্বাচন কবে হবে এই ব্যাপারে যদি তারেক রহমানের মতামতকে আসলে গুরুত্ব দিতেন, তাহলে তো ছয় মানে ইয়ে আপনার জুনে যে ভাষণটা দিলেন, সেই ভাষণে নির্বাচনের তারিখটা ঘোষণার আগে উনি তারেক রহমানের সঙ্গে টেলিফোনে কথা বলে নিতে পারতেন। তা তো উনি বলেননি, তা তো উনি বলেননি। এদিকে বিএনপির শীর্ষ নেতৃত্ব যে বলছে আপনারা নির্বাচন ডিসেম্বরের মধ্যে দেন, এখন শীর্ষ নেতৃত্বের কথা উনি মানেননি, উপেক্ষা করেছেন, উপেক্ষা করে এপ্রিলের ডেট ঘোষণা করেছেন।
জি
এখন উনি আমেরিকায় লন্ডনে যাচ্ছেন সেই এপ্রিলটাকে এন্ডোর্স করার জন্য।
জি,
এটা তো আমি মনে করি এটা বিএনপির, আমি জানি না বিএনপি নেতা কি করবেন, ওনার কি ব্যাখ্যা, কি রণকৌশল হবে, এটা উনি বুঝবেন। কিন্তু আমিও কিন্তু একজন ভোটার হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে আমি এখন এই ঘটনার প্রেক্ষিতে আমি মানে যাচাই করে নিতে চাই যে তারেক রহমানকে আসলেই জননেতা হতে পারলেন কিনা।
জননেতা। ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বিষয় বললেন যেগুলো আগেও আপনি বলেছেন, বিচার, সংস্কার, নির্বাচনের মধ্যে নির্বাচনটাই হচ্ছে এখন বেশি আলোচিত হচ্ছে। সংস্কার ও বিচার নিয়ে কথাবার্তা একটু কম, ওখানে আক্ষেপ আছে যে আরো দ্রুত শেষ করা বা আরো এগিয়ে যাওয়ার এই বিষয়গুলো। শুধু কি নির্বাচন প্রসঙ্গটাই আলোচনায় আসবে, না আপনার কি মনে হয় আর কি কি আসতে পারে আলোচনা?
দেখেন, আলোচনা যখন হবে না, আলোচনা অনেক কিছুই হবে। আজকে দশ মাস পরে কিন্তু ডক্টর ইউনূস নিজে থেকে আগ্রহ করে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। কথাটা মাথায় রাখবেন। ওনার সঙ্গে একটা বৈঠক, এটা কিন্তু তারেক রহমানের পক্ষ থেকে কিন্তু চাওয়া হয় নাই। উনি কিন্তু বলেন নাই আপনার সঙ্গে আমি দেখা করতে চাই, বরঞ্চ ডক্টর ইউনূস এবং সরকারের পক্ষ থেকে ওনার সঙ্গে দেখা করার কথা বলা হচ্ছে। কেন কেন বলা? আপনি এখান থেকে জিনিসটা খেয়াল করেন কেন।
জি
এখন বিষয়গুলো হলো এখানেই যে কয়েকটা ব্যাপার আছে। ডক্টর ইউনূসের কিছু চাওয়া আছে, উনি কিছু জিনিসটা চান। একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু সবাই ভেবেছিলাম উনি যে মাপের ব্যক্তিত্ব, পার্সোনালিটি না, নোবেল পাওয়া ব্যক্তিত্ব, আমাদের এই দেশে এই মাটিতে তো আর কেউ নোবেল পায় না এর আগে। উনাকে তো, উনি তো সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি একজন, ওনাকে আমরা আরো সম্মান করতে চাই, ওনাকে আমরা মাথায় করে রাখতে চাই। এটা কখন সম্ভব হয়? যখন নাকি ওনার আচার আচরণের মাধ্যমে উনি নিজের নিরপেক্ষতাটা ওই জায়গায় নিয়ে যেতে পারেন। যে লোকটা সম্মানের সেই উঁচু চেয়ারে উঠতে না চায়, বসতে না চায়, তাকে কিন্তু আবার ঠেলে ঢুকে পারবেন না। তো গত দশ মাসে উনি কি ওনার সেই অবস্থানটা তৈরি করতে পেরেছেন অথবা রাখতে পেরেছেন? আমার বিবেচনায় পারেন নাই। গত দশ মাসে রাজনৈতিক অঙ্গনে ওনার আচরণ ছিল পক্ষপাত দুষ্ট। উনি নিজে একটা পলিটিক্যাল পার্টি তৈরির ক্ষেত্রে একদম মানে আপনার কি বলবো গডফাদারের ভূমিকা পালন করেছেন, আমি বলবো ওইভাবে। এই এনসিপি উনি তৈরি করতে বলেছেন, এনসিপি স্টুডেন্টদেরকে উনি বলেছেন যে আমি তাদেরকে বললাম তোমরা একটা পার্টি তৈরি করো, বলে নাই। বিএনপি লিডার ওনার সঙ্গে দেখা করতে গিয়েছে, দুই দিন চেষ্টা করে দেখা করতে পারে নাই। এনসিপির নেতা কিন্তু যে দেখা করতে পারছে। বিএনপির পক্ষ থেকে স্পষ্টভাবে তিনজন উপদেষ্টা পদত্যাগ দাবি করা হয়েছে যে তাদেরকে আপনি সরাই দেন, এবং যাদের ব্যাপারে বিএনপির যে সব যে নেতার যে উপদেষ্টার ব্যাপারে সবচেয়ে বেশি আপত্তি, যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিএনপির সঙ্গে যখন নাকি ইয়ে আলাপ করেছে, তখন ওই সজীব ভুঁইয়া ওখানে বসায় রাখছেন। এগুলি কি বিএনপির জন্য খুব সুখকর? সুখকর না তোরে ভাই। তো এখন একটা কথা মাথায় রাখবেন, এটা আমি আগেও কয়েকবার বলেছি, এই জিনিসটা আবারও বলি আজকে, মাথায় রাখবেন যে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বেশি সুবিধাপ্রাপ্ত একটা সরকার।
জি,
এটা এমন একটা সরকার আসছে যে সরকারকে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি সাপোর্ট দিয়েছে, মানে যে পার্টিগুলো মানে মার্কেট মাঠে ঘাটে আছে, সক্রিয় আছে, সবাইও এদেরকে সাপোর্ট দিয়েছে। কিন্তু মূল সাপোর্টটা ওনারা যে টিকে আছেন, টিকে থাকার ক্ষেত্রে মূল সাপোর্টটা ছিল বিএনপির সাপোর্ট। বিএনপির সাপোর্ট দিয়েছিল বলেই কিন্তু এই সরকার এতদিন নির্বিঘ্নে টিকে থাকতে পেরেছিল। কিন্তু ইউনূস সাহেবের আচার আচরণ দেখে মনে হয়েছে উনি বিএনপির সাপোর্ট চান না, উনি বরং ওই এনসিপির সাপোর্ট চান আর জামাতের সাপোর্ট চান। এটা মনে হয়েছে এই কারণে যে উনি এত থাকতে এপ্রিল মাস যেটা নাকি জামাত চেয়েছিল, উনি জামাতের পছন্দের মাসে কেন গেলেন, এটা তো স্পষ্ট বোঝা গেল। কিন্তু উনি ওই সিদ্ধান্তটা নেওয়ার পর টের পেয়েছেন যে ভুলটা তো হয়ে গেছে। আজকে যদি বিএনপি বলে যে আমরা এই সরকারের সঙ্গে নাই, আমি এই সরকারকে অসহযোগিতা করতে চাই, এই সরকার দশ দিন টিকবে না ভাই, আমি গ্যারান্টি দিলাম দশ দিন টিকবে না, এই সরকার দশ দিন টিকবে না। তো এই জিনিসটা কিন্তু আমার মনে হয় ওনাকে বোঝানো হয়েছে যে আপনারা কিন্তু টিকে থাকতে হলে যে যেতে চান, আপনাকে এপ্রিল বলেন ডিসেম্বর বলেন, ডিসেম্বর হলেও কিন্তু আরো ছয় মাস, ডিসেম্বর কিন্তু ছয় মাস, ছয় মাস কিন্তু ভাই টিকে থাকাটা অনেক বড় ব্যাপার।
ছয় মাস,
তো যদি ছয় মাস আপনি টিকে থাকতে চান, আপনি বিএনপির সাপোর্ট ছাড়া টিকতে পারবেন না। বিএনপির এক ইশাকের সঙ্গেই তো পারেন না, আর সারা দেশে বিএনপি মাঠের মধ্যে খবর আছে। তো এটা তো বাস্তবতা রে ভাই। আরো একটা সমস্যা আছে, সমস্যা হলো আপনি ডিসেম্বরে দেন আর এপ্রিলেই দেন, নির্বাচন দিতে হবে। নির্বাচন দিলে কেউ না কেউ তো ক্ষমতা আসবে পাবলিকের ভোটে, যেই আসুক, আমি ধরলাম বিএনপির কথা আমি না বললাম, যেই আসুক আসবে তো। তো যারা আসবে ক্ষমতায় আসলে পরে এখন যে উপদেষ্টা মন্ডলী আছে এদের কি হবে? এরা তো তখন পাবলিক হয়ে যাবে, পাবলিক হয়ে যাবে না তো? পাবলিক হওয়ার কিন্তু কোনো অসুবিধা নাই, কিন্তু যখন নাকি মন্ত্রী থেকে কেউ পাবলিক হয়ে যায় তখন কিন্তু কিছুটা অসুবিধা আছে, সেটাও কিন্তু দেখতে হবে। ওই একটা কথা বলা হয় না যে বাঘের পিঠে আপনি চড়ে পড়ছেন, নামবেন কিভাবে, নামবেন কিভাবে,
তার মানে নামার আলোচনা হবে।
নামার আলোচনা হবে। কাজেই ওই সমস্ত নামার ক্ষেত্রেও, নামতে যেও, নামার পরেও একটা শান্তিপূর্ণ জীবনযাপন করার জন্য হলেও বিএনপি।